আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কৃষ্ণচূড়া বাটিক। খুবই অসম্ভব সুন্দর এই বাটিকগুলো, আপনাদেরকে মন ভরে যাবে। খুব সুন্দর বাটিক এগুলো হচ্ছে কৃষ্ণচূড়া বাটিক, অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন থেকে শুরু করে সব কিছুই অসাধারণ। আলহামদুলিল্লাহ। আপনারা যারা কৃষ্ণচূড়া বাটিক চান বা পারচেস করতে চান অতি সত্বর আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর ফিনিশিং, বডির ফিনিশিংটা কিন্তু অত্যন্ত সুন্দর, শুধু সুন্দর না, এবং এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্পেশাল এখানেও কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। এবং আরেকটা বিষয়, এটা কিন্তু শুধু সামনে এবং বিষয়টা তা না, সামনে এবং পিছনে উভয় আছে কি দেখেন। এবং এটার সাথে যে প্যান্ট আছে, প্যান্টের কাপড়টা আমি দেখাই আপনাদেরকে। প্যান্টের কাপড়টা হচ্ছে একদম পুরো টাইডাই করা, পুরোটা, মানে একটু আছে না যে নিচের দিকে একটুখানি দেবো এরকম না, পুরোটাই হচ্ছে টাইডাই করা। হ্যাঁ, এবং এটা কিন্তু কালার গ্যারান্টি থাকবে দেখেন। ওকে, খুব সুন্দর। এবং হাতাটাও আমরা করে দিছি মেসিং করে, দেখেন হাতাটা দেখাই দিচ্ছি। একটা ড্রেস যখন আপনি কিনবেন একটু দেখে শুনে ভালো ড্রেসটাই কেনেন, এটা হলো আমাদের পরামর্শ। আর ওড়নাটা আমরা টাইডাই করে দিছি, প্লাস হচ্ছে পাইপিং করে, টার্সেল করে, তারপরে চন্ডি করে, মানে একটা ওড়না যে কতগুলো প্রসেস করছি আপনি একটু দেখেন। এই যে সুন্দর, মানে কি সুন্দর একটা ওড়না দেখেন, নিচের দিকে থেকে শুরু করে মাশাআল্লাহ অনেক সুন্দর। সো এটার মধ্যে কালারগুলো আমি দেখাবো। দেখেন এটার মধ্যে আছে ব্ল্যাক, যেটাকে আপনারা একদম কুচকুচে ব্ল্যাক বলেন, সেই ব্ল্যাকটা আছে, কি অদ্ভুত রকমের ব্ল্যাকটা হয়েছে। স্ক্রিনশটটা মাস্ট দেন। এটার সাথে আমাদের হচ্ছে সিঁদুর লাল, সিঁদুর লালটা আছে একদম পুরা অস্থির। শুধু কি তাই, এটার সাথে আমাদের আছে খয়েরি, অসম্ভব সুন্দর খয়েরি কালারটা। এটার সাথে আছে আমাদের বাসন্তী কালার, দেখেন আমাদের বাসন্তী কালারটা, স্ক্রিনশট নেন। এই হলো মোট 5টা কালার। এরপর আমি আর একটা ডিজাইন দেখাই। আর একটা ডিজাইনে আমি হলুদ কালারটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এটা হলো একটা ডিজাইনের 5টা কালার কৃষ্ণচূড়া। এরপরে কৃষ্ণচূড়া ভার্সন 2 দেখেন, আরো সুন্দর কৃষ্ণচূড়া ভার্সন 2 দেখেন। ফিনিশিংগুলো কি বাটিকের মধ্যে, এটা অনেকে কল্পনাও করে নাই আমরা যে কাজটা করছি। অনেকেই শুধু ভাবছে যে এটা কিভাবে সম্ভব বাটিকের মধ্যে, এই অসম্ভবকে সম্ভব করে দেখাইছি তাকওয়া অ্যাপারেলস। এবং ব্যাপক পরিমাণে প্রোডাক্ট আছে, এটা সুন্দর হয়েছে দেখেন, কি সুন্দর কালার দেখেন। এটার সাথে কালারগুলো দেখেন, 5টা কালারই আছে দেখেন। জাম কালার আছে, কালো আছে, খয়েরি আছে, তারপর হচ্ছে সিঁদুর লাল আছে, মোট 5টা কালার। এই 10টা কালার, এই 10টা প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। সো আশা করি যারা ভিডিওটা দেখলেন, কৃষ্ণচূড়া বাটিক দামে অনেক কম পাবেন। যারা পারচেস করতে চান দ্রুত যোগাযোগ করেন।